দর্শক, আপনার টিকটক অ্যাকাউন্টে কি কম ভিউ হয়? দর্শক, তাহলে আজকে ভিডিও দেখেন, আপনি কিন্তু আগের থেকে অনেক অনেক বেশি ভিউ জেনারেট করতে পারবেন। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার টিকটক অ্যাকাউন্ট আপনি কীভাবে চেক করবেন, আপনাদের ফলোয়ারগুলো সব কোন টাইমে জাস্ট বেশি অ্যাক্টিভ থাকে, কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, সেই সময় কিন্তু আপনি ভিডিও আপলোড করলে কিন্তু আপনার টিকটক ভিডিও তাদের কাছে চলে যাবে এবং কি তারা কিন্তু দেখতে পারবে এবং কি তারা লাইক কমেন্ট শেয়ার করতে পারবে। হ্যাঁ দর্শক, আপনি কোন টাইমে ভিডিও আপলোড করবেন, হ্যাঁ দর্শক, এটা আপনি কীভাবে দেখবেন, আপনার টিকটক অ্যাকাউন্টে কিন্তু আপনার বলে দেবে এই টাইমে ভিডিও আপলোড করো। হ্যাঁ দর্শক, বলে দেবে, আমি আপনার প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, আপনার ফলোয়ারগুলো কোন টাইমে অ্যাক্টিভ থাকে এটা দেখে কিন্তু আপনি ওই টাইমে ভিডিও আপলোড করলে কিন্তু আপনি জাস্ট আপনার ভিডিওগুলো তাদের কাছে যাবে, তারা কিন্তু জাস্ট লাইক কমেন্ট শেয়ার করতে পারবে। হ্যাঁ দর্শক, এর কারণে আপনারা আজে বাজে টাইমে কিন্তু ভিডিও আপলোড করেন, জাস্ট আপনি আজে বাজে টাইমে ভিডিও আপলোড করলে তারা অনলাইনে থাকে না, তাদের কাছে ভিডিও যায় না। হ্যাঁ দর্শক, এবং কি আপনার ভিডিও ভাইরাল হয় না, তারা দেখতেও পারে না। হ্যাঁ দর্শক, আজ থেকে কিন্তু আপনি সঠিক টাইমে ভিডিও আপলোড করতে পারবেন। দর্শক, বেশি চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনার ছোট্ট রিকোয়েস্ট থাকবে, দর্শক আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লিক করবেন। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি সাইড স্ক্রিন পাবেন, আপনি স্ক্রিনটাকে ভালোভাবে লক্ষ্য করলে শিখতে পারবেন।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে দর্শক, তার আগে আমি আপনাদের আবারও বলছি, আপনার ভিডিও টেন্ডে দেখবেন, ভিডিও টেন্ডে দেখলে কিন্তু শিখতে পারবেন না, হয়তো কোথাও ভুল হয়ে যাবে, তারপর বলবেন ভাই আমি তো কাজটি শিখতে পারলাম না, দর্শক আমার ভিডিও তো ভাইরাল হয় না। দর্শক তারপরে দেখেন দর্শক, আপনারা ফার্স্টে আপনার টিকটক অ্যাপটি ওপেন করবেন, তারপর প্রোফাইল আইকনে যাবেন, তারপর থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে দর্শক এখানে আপনার কিন্তু এর ইন্টারফেস করবেন। দর্শক আপনার মাঝে কিন্তু এই যে এটা দেখেন বিজনেস সুইচ, জাস্ট আপনার কিন্তু এই আপনার অ্যাকাউন্টে কিন্তু এটা শো করবে না। আপনি এই যে এখানে দেখতে পারেন বিজনেস সুইটস, আমার এইখানে দেখতে পাচ্ছেন, আপনার এখানে কিন্তু শো করবে না। এটা আপনার কীভাবে করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি এটা জাস্ট অন করতে পারবেন। এইটা দিয়ে কিন্তু আপনার ভিডিও অনেক অনেক বেশি ভিউ হবে। হ্যাঁ দর্শক, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনারা এখানে দেখতে পারবেন, জাস্ট আসল কাজটি আপনারা দেখেন, just setting and privacy, just আপনি ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস করবে, জাস্ট আপনারা দেখতে পারবেন অ্যানালাইটিক্স, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস করবে, জাস্ট আপনি এখানে দেখতে পারবেন ইন্টারফেস, জাস্ট আপনি এখানে দেখবেন জাস্ট ফলোয়ার্স, জাস্ট আপনি ফলোয়ার্সে ক্লিক করবেন। ফলোয়ার্সটি ক্লিক করার পর দর্শক একটু কষ্ট করে নিচের দিকে যাবেন, কষ্ট করে নিচের দিকে যাওয়ার পর দর্শক এই যে এখানে দেখেন আসল কাজটি। দর্শক এখানে কিন্তু আপনার মাঝে এই অনেকগুলো কিন্তু এরকম ইন্টারফেস করে গ্রাফের মতো, জাস্ট আপনি দেখেন এখানে কিন্তু গ্রাফের মতো এখানে অনেকগুলো অপশন শো করবে। দর্শক এইগুলোই হচ্ছে আসল কাজ। দর্শক এইখান থেকে আপনি দেখবেন সবচেয়ে কম কোনটা, জাস্ট আপনি কোন খুঁটিটা সবচেয়ে কম আপনি দেখেন এই যে এখানে কিন্তু শো করবে জাস্ট 3A। দর্শক এখানে কিন্তু শো করার পর দর্শক এইখানে আপনারা দেখেন এইগুলো কিন্তু শো করবে জাস্ট AM just BM, এগুলো কিন্তু শো করবে জাস্ট সকালের কোনটা, বিকালের কোনটা, দুপুরের। দর্শক এখানে কিন্তু দেখতে পারেন। দর্শক এইখানে আপনি সবার নিচে যে সবচেয়ে খুঁটি কোনটা ছোট, জাস্ট আপনি এখানে দেখবেন। দর্শক দেখেন আমার এইখানে সবচেয়ে খুঁটি ছোট, দেখেন দর্শক এইখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে খুঁটি এটা হচ্ছে একটু বড় আছে, জাস্ট আপনারা দেখেন এইটা কিন্তু 6টা। দর্শক সকাল 6টায় সময় কিন্তু আমার ভিউয়ার্সরা কমই অ্যাক্টিভ থাকে, একদম একদম কম। দেখেন 78। দর্শক দেখেন এখানে কিন্তু 78 একদম। তারপর দর্শক একটু সবচেয়ে বেশি এর মধ্যে দেখেন দর্শক আপনারা কিন্তু দেখতে পারেন এই সবচেয়ে বেশি এখানে একটি খুঁটি আছে, দেখতে পারেন সবচেয়ে বড় যে খুঁটিটা। দর্শক তার আগে আপনারা দেখেন এই যে এখানে কিন্তু তারপরে দেখেন দর্শক 9 PM just এখন সকাল 9টার সময় কিন্তু আমাদের মোটামুটি আমাদের ফলোয়ার্সগুলো অ্যাক্টিভ ভালোই থাকে দর্শক। তারপরে দেখেন সবচেয়ে বড় খুঁটিটা দেখেন এখান থেকে আপনারাও এখানে বাই করবেন সবচেয়ে বড় খুঁটিটা জাস্ট আপনি এখানে দেখেন। হ্যাঁ দর্শক 8 PM দর্শক 8 PM just রাত 8টার সময় কিন্তু আমাদের দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি আমাদের ফলোয়ার্সগুলো জাস্ট এখানে অ্যাক্টিভ থাকে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 456টা। দর্শক এখানে ফলোয়ার দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার অল্প, জাস্ট অল্পর মধ্যেই দেখেন 456টা ফলোয়ার কিন্তু আমাদের সবচেয়ে বেশি জাস্ট অনলাইনে থাকে জাস্ট রাত 8টা পর্যন্ত। হ্যাঁ দর্শক রাত 8টার মধ্যে অনলাইনে থাকে। দর্শক আমি যদি এই 8টার মধ্যে ভিডিও আপলোড করি তাদের কাছে কিন্তু সরাসরি যাবে এবং কি তারা কিন্তু দেখতে পারবে আমার ভিডিওটি। হ্যাঁ দর্শক আপনারা দেখেন আমি যদি সকাল 6টার সময় আপলোড করি, আমার সকাল 6টার সময় কিন্তু আমার দর্শকরা অনলাইনে কম থাকে, ওই টাইমে আমি আপলোড করলে কিন্তু আমার ভিডিওটি তাদের কাছে কম যাবে। দর্শক তারা কিন্তু দেখতে পারবে না, আমাদের ভিডিওটি জাস্ট অমনি থেকে যাবে। হ্যাঁ দর্শক আমি যদি 8টার সময় আপলোড করি আমার ভিডিওটি কিন্তু সবচেয়ে বেশি ভিউ হবে। তারপরে দর্শক দেখেন একটু নিচের দিকে এভাবে আপনি কিন্তু দেখতে পারেন দর্শক আপনার কোনটা কোনটা বেশি ভিউ আসে, আপনার দর্শকটা জাস্ট অ্যাক্টিভ থাকে এখানে কিন্তু দেখতে পারবেন। দর্শক এভাবে দেখে কিন্তু আপনি জাস্ট ভিডিও আপলোড করতে পারবেন। আপনি কিন্তু দুপুরেও দেখতে, দুপুরে জাস্ট দুপুরের টাইমে একটা সিলেক্ট করে নেবেন, কিংবা বিকালের টাইমে একটা সিলেক্ট করে নেবেন, কিংবা আপনি রাতের টাইমে একটা সিলেক্ট করে নেবেন। দর্শক এভাবে কিন্তু আপনি জাস্ট এখান থেকে 8টার সময় আপনার আমার এখানে 8টা দেখাচ্ছে, আপনার এখানে কয়টা দেখাবে, আপনার ওই টাইমে কিন্তু ভিডিও আপলোড করবেন, আপনার কোনো রকম সমস্যা হবে না, আপনার ভিডিওগুলো কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে, এমনকি ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে।
দর্শক আজকে ভিডিও দেখে কিন্তু আপনি 100% দেখতে পারবেন আপনার ফলোয়ারগুলো কোন টাইমে বেশি অ্যাক্টিভ থাকে। এই টাইমে আপনি কিন্তু ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে কিন্তু বেশি ভিউ আসবে, 100% বলছি আমি বেশি ভিউ আসবে। হ্যাঁ দর্শক আপনাদের মনে হয় এই ভিডিওটি দেখে একটু লাভ হয়েছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কোন জানিয়ে দেবেন। দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে। দর্শক আজকে ভিডিও ছিল, দেখো পরবর্তী কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন। আজকে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।